নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আজকে আমি রান্না বান্না করব আদা জিরা বাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। এখন আমি স্নান টান করে পুজো দিয়ে আসছি। আজকে অনেক দেরি করে আসছি, কারণ গ্যাস থাকে না। এই গরমের ভিতরে অনেক কষ্ট করে রান্না করতে হয়, অল্প আছে, এই কারণে আজকে দেরি করে আসছি। এখন আমি হলুদ লবণ দিয়ে মাছগুলোরে আগে ভালো করে ভেজে নিব। আসলে আগে শীতে থাকতো এই কষ্টটা, এখন দেখি গরমে এই কষ্ট। গ্যাসের প্যারাটা যে কত কষ্টের। আমার মতন তোমাদের কার কার বাসায় এরকম গ্যাসের সমস্যা আমাকে জানাবে প্লিজ কমেন্ট করে। আর গ্যাস কম থাকার কারণে আমার একটা মাছ ভেঙেও গিয়েছে। এত দেরিতে রান্না করতে আসিও যদি এই অবস্থা, তো কেমন লাগে বলো তো? হ্যাঁ, আজকে আমি একটা তরকারি রান্না করব। গ্যাসের কষ্ট, গরম আর খাওয়াও যায় না, সব মিলে এই কারণে আমি ভাবছি একটা তরকারি রান্না করব। আর আমাদের বিকেলবেলা বিয়ের একটা নিমন্ত্রণ আছে, বেশি রান্না করলে খাওয়া যাবে না। আর গরমে তো রান্না করতে অনেক কষ্ট বুঝোয়, আর করো আমাদের গ্যাসও থাকে না। এখন আমি মাছগুলোকে নামাবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসের কারণে হইতেছে না। আমার এতটা বিরক্তির লাগে রান্না করতে আসলে। এখন আমি আলুগুলোকে ভেজে নিব, আলুগুলো ভালো করে ভেজে নিব। আর রান্না করতে আসলে আমার 10 মিনিটে রান্না শেষ হতে হতে আমার 1 ঘন্টা লাগে। আর আমি মশলাগুলা এখন একটু জল দিয়ে ইয়ে করে নিয়েছি। আর আলুগুলা ভাজা হয়ে গেছে। আলুর ভিতরে আমি পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়ন আর তেজপাতা ভালো করে ভাজা হলে আমি ওই পেস্ট করা মশলাগুলো দিয়ে দিব। আর এই আদা জিরা বাটা আলুর ঝোলের ভিতরে যদি একটু পেঁয়াজ বাটা দেওয়া হয়, আমার কাছে ওই ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে, আমার কাছে ওই ফ্লেভারটা খুব ভালো লাগে। এখন আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই পেস্টটা দিয়ে দিব। আর এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আসলে কষিয়ে রান্না করলে খুব মজা হয় রান্নাটা। এখন আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আবার আমি যাব প্যানের নিচে। 5 মিনিট 2 মিনিট পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে, আর একটু আমি জাল কম দিয়েছি কারণ আমার ছেলে খেতে পারবে না, একটু 2টা কাঁচামরিচ দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আর এই তো আমাদের রান্নাবান্না শেষ হইতে এখন প্রায় 2টা বেজে গেছে। মানে একটা তরকারি রান্না করতে আমার প্রায় 1-1.5 ঘন্টা লেগে যায়। এই তো আমার রান্নার ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানের।